আমাদের কাছে একটা খবর আছে যে মানে এটা সোর্স, ম্যানুয়াল সোর্সের মাধ্যমে যে Asansol সাউথ পিএসের আন্ডারে যে হাটন রোডটা আছে, ওখানটাতে একটা মানে ফেক কল সেন্টার চলছে। তো সেটাকে পরবর্তীকালে টেকনিক্যাল সাপোর্ট নিয়ে আমরা সেটাকে ভেরিফাই করি এবং সেটা শিওর হওয়ার পর গতকাল রাত্রে আমাদের সাইবার পিএসের টিম, আইসি সাইবার নেতৃত্বে ওখানটাতে গিয়ে ওই ইনফরমেশনটাকে ভেরিফাই করার জন্য যায় এবং গিয়ে আমরা ওখানটাতে দেখতে পাই যে প্রায় ছজন লোক ওখানটাতে তাদের সামনে ডেস্কটপ ইত্যাদি সাজিয়ে তারা হেডফোন দিয়ে ইত্যাদি ইত্যাদিভাবে কথাবার্তা কন্টিনিউ চলছে। যখন তাদেরকে ভেরিফাই করা হয়, তখন জানতে পারা যায় যে ওরা বেসিক্যালি তখন রাত্রি নিয়ার অ্যাবাউট 12টা, 12:30, তখন ওরা কন্টিনিউ যখন কথাবার্তা বলছে এবং পরবর্তীকালে ওদের প্রাইমারিলি জিজ্ঞাসাবাদ করতে শুরু করা হয়, তখন আমরা বুঝতে পারি যে ওরা বিদেশি যে বিভিন্ন লোক আছে তাদের সাথে কথাবার্তা বলছে। বিশেষ করে পরে, আরও পরে জানতে পারা যায় যে ওরা ইউএসএর যারা সিটিজেন আছে এবং কানাডার যারা সিটিজেন আছে তাদের সাথে কথাবার্তা বলছে। তো আরও যখন জিজ্ঞাসাবাদ করতে শুরু করা হয়, তখন আস্তে আস্তে আসল ঘটনা বেরিয়ে আসতে শুরু করে যে ওরা আস্তে আস্তে স্বীকার করতে শুরু করে যে টেকনিক্যাল সাপোর্টের নাম করে ওরা বিভিন্ন ফরেন কান্ট্রি, বিশেষ করে ইউএসএ এবং কানাডা যে সাধারণ মানুষ আছে তাদেরকে টেকনিক্যাল সাপোর্টের নাম করে তাদের সিস্টেম ইত্যাদি হ্যাক করে নিয়ে, সিস্টেম ইত্যাদি, তাদের যে কম্পিউটার সিস্টেম যেগুলো থাকে সেগুলোকে তারা হ্যাক করে নিয়ে, মানে অ্যান্টিভাইরাসের নাম করে আর কি, হ্যাক করে নিয়ে তাদের কাছ থেকে একটা মোটা টাকা তারা এটাকে দাবি করে আর কি। এটা প্রাথমিকভাবে জানতে পারা যায় এখনও পর্যন্ত।
স্যার, বলছি কোনো কমপ্লেন ছিল, নির্দিষ্ট কমপ্লেন হওয়ার পর এটা আপনারা ইনকোয়ারি করতে শুরু করেছিলেন?
কমপ্লেন বলতে একটা ম্যানুয়াল ইনফরমেশন আমরা পেয়েছিলাম, তার উপরে আমরা কিছু টেকনিক্যাল সাপোর্টও আমরা এতে কাজে লাগাই। তারপরে সেই টেকনিক্যাল এবং ম্যানুয়াল যে ইনফরমেশন, সেই ইনপুটটাকে ভেরিফাই করার জন্য আমরা ওখানে যাই।
এদের আর চক্র কোনো রয়েছে এইরকম, এদের আর সংগঠন আছে, এইগুলো কিছু জানতে পারলেন স্যার?
দেখুন, এখনও পর্যন্ত যেটা মোডাস অপারেন্ডি আমরা পাচ্ছি আর কি, এদের সাথে বিদেশি একটা এজেন্সি যেটা আছে, যেটা ওরা এখনও পর্যন্ত বলছে যে ইউএসএতে অবস্থান করছে, যেটা ওদের মাদার এজেন্সি, ওরা নাম বলছে সোরপ্লেক্স বলে একটা কোম্পানির নাম বলছে। বেসিক্যালি এই কাজগুলো ওদের ভার্সন অনুযায়ী এখনও পর্যন্ত যে সোরপ্লেক্স বলে যে কোম্পানিটা, ওরা যেটা দাবি করছে যে America তে অবস্থান করছে, ওরাই কাজটা করছে ওদের এজেন্ট হিসাবে। এরা এখানটা থেকে কল করে, মানে এরা কলার হিসাবে কাজ করে মানুষকে চিট করার যে কাজটা তারা এরা এখানটাতে বসে কাজটা করছে।
কী কী জিনিস এখনও আপনারা এদের কাছ দিয়ে নিয়েছেন, পেয়েছেন, মানে বলতে পারেন?
আমরা ওখানটাতে গিয়ে যেগুলো আর কি পেয়েছি আর কি ফর্মাল ওইগুলো মেনটেন করে, তার মধ্যে আমরা পেয়েছি মোটামুটি প্রায় 8টা এসএসডি পেয়েছি এবং 4টে হার্ড ডিস্ক পেয়েছি, কিছু ডায়েরি ফাইরি ইত্যাদি পেয়েছি এবং আরও বেশ কিছু অ্যাক্সেসারি আমরা পেয়েছি, সেগুলো ওদের কাছ থেকে আমরা সিজ করতে পেরেছি।
सर, कितना का अमाउंट चीट किया है लोग?
अमाउंट चीट किया मतलब अभी तो ये तो पहला स्टेज है, वेरी प्रिलिमिनरी स्टेज, तो अभी हमारा investigation चल रहा है।
सर, ये लोग जो अरेस्ट हुए यहाँ के हैं या बाहर से?
বললে তো।
नहीं, ये सभी हम लोगों का ये डीटीसी एरिया का है।
लोकल?